সাল্লাম করলেন, যার কোনো গুনাহ নাই, যার কোনো পাপ নেই, নবী নবীদের সর্দার, তিনি দোয়া করলেন। কেন? এই মাহে রমজান যে ব্যক্তি পালন করবে, মাহে রমজান বাস্তবায়ন করবে, তার ব্যক্তি জীবনে হাজার মাস থেকে উত্তম। নির্ধারণ করেন আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাস থেকে উত্তম। কাজে আমাদের এই শাবান মাসে আমাদের করণীয় হচ্ছে নিজেকে প্রসিদ্ধ করা, গুছিয়ে নেওয়া। যদি নিতে পারি তাহলে আমাদের জন্য কল্যাণকর হবে। মাহে রমজানে আমাদের সিয়াম পালন করার প্রস্তুতি গ্রহণ করার মতো সেরকম প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। দেখতে দেখতে এমনি চলে যাবে রমজান মাস, এক মাস, দুই মাস, এভাবেই বারো মাস, এভাবেই বছরের পর বছর চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, যখন শাবান মাসে দোয়া করতেন, হে আল্লাহ আমাকে রমজান মাস না পার করে আমার মৃত্যু দিও না। কিন্তু আমরা, আমাদের করণীয় কি? আমরা শেষ নবীর উম্মত, আমরা শেষ নবীর উম্মত, কিন্তু আমরা গোলামির মধ্যে ডুবে ডুবে রয়েছি। ইলাহাহু হাওয়াহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমরা অনেকেই নফসের গোলামি করি। নফসের গোলামি, নফস যেভাবে বলে, মন যেভাবে চায় সেভাবে আমরা করি। দুনিয়া কিছু হাসিল করার জন্য, দুনিয়া কিছু সফলতা অর্জন করার জন্য আমরা সুযোগ বের করে নেই। পৃথিবীতে মানুষ কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, সংসার করতে পারবে এবং তার ছেলে মেয়েদেরকে নিয়ে সুন্দরভাবে অন্যের থেকে আমি যেন ভালো চলতে পারি, সুন্দর চলতে পারি, সেই সুযোগ সকলেই গ্রহণ করে। ব্যবসার মাধ্যমে হোক, চাকরির মাধ্যমে হোক, যে কোনো পন্থায় আমরা চেষ্টা করি আমরা যেন সচ্ছলতা, সুন্দরভাবে আমরা যেন জীবন যাপন করতে পারি। কিন্তু আখেরাতের জন্য, আখেরাত চোখ বন্ধ হয়ে গেলে আমাদের পরকালে হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, কিন্তু আমরা কেউ ওই দিকে খেয়াল দেই না। জীবন কিভাবে আমার সুন্দর হবে, আমার সংসার পরিবার কিভাবে আমি সুন্দর করে জীবন যাপন করতে পারবো, সমাজের মধ্যে বাস্তবায়ন করতে পারবো, সমাজের মধ্যে আমরা উচ্চ মাথা মাথা উঁচু করে চলাফেরা করতে পারবো, সেই চিন্তা চেতনা নিয়ে আমরা আমাদের সুযোগ বের করে নিই। আপনি যদি ব্যবসা করেন, কোনো না কোনো সময় আপনার ব্যবসার একটা টাইম থাকে, নির্ধারিত একটি সময় থাকে, এই সময়ের ক্ষেত্রে আপনি ব্যবসা চালু করেন। কৃষি কাজ করলে কিসের একটা সময় থাকে, নির্ধারণ থাকে, কিন্তু ইবাদতের ক্ষেত্রে আমরা অনেক বিমুখ, গাফেল, আমরা গাফেল হয়ে গিয়েছি। কেননা মাহে রমজানের প্রস্তুতি যদি আমরা যদি গ্রহণ করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি সবের আশায় নেকির উদ্দেশ্যে সিয়াম পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সগীরা গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন এভাবেই আমরা আমাদের সময়কে কাটিয়ে নেই, এভাবে আমাদের সময় অতিবাহিত হচ্ছে। হায়াত তো চলে গেল, আমার জীবন থেকে একটি দিন চলে গেল, হায়াত চলে গেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য সৃষ্টি করলেন, গোলামির মধ্যে আমরা রেখে গেলাম। নফসের গোলামি, তাগুদের গোলামির ভিতরে আমরা আমাদের জীবন যাপন করলাম। তাগুদের গোলামির মধ্যে আপনি ডুবে গেলেন। আপনি যে নেতার পিছনে ঘুরেন, আপনি যে নেতার পিছনে ঘুরেন এক টাকা, দুই টাকা, হাজার টাকা, লক্ষ টাকার জন্য, ওই নেতা যায় দেখেন ওর ছেলে পেলে বিদেশে লেখাপড়া করে, ওর বাড়ি গাড়ি বিভিন্ন দেশের মধ্যে থাকে, কিন্তু আপনি কর্মী হওয়ার কারণে, তার গোলামি হওয়ার কারণে সারা জিন্দেগি পাঁচ টাকা একটা এক কাপ চা খাওয়ার জন্য আপনি আপনার জিন্দেগি আপনি এভাবে নেতার হুকুমে আপনি কাটিয়ে দিলেন। কত মানুষকে আপনি কষ্ট দিলেন, কত মানুষকে আপনি লাঠি পিটা করলেন, মারধর করলেন নেতার হুকুমে। অথচ নেতা দেখেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা গোলামি করব কার, দাসত্ব করব কার? আমরা নামাজে বলি এক, আর সমাজের মধ্যে করি আরেক। এই নফসের গোলামি থেকে, তাগুদের গোলামি থেকে আমাদেরকে বের হতে হবে। সম্মানিত উপস্থিতি, এই নফস থেকে আমাদের নফসের গোলামি আমরা আর কতদিন করব? তাগুদের গোলামি আমরা আর কতদিন করব? নেতার গোলামি আর কতদিন করব? নেতারা সুখ বিলাসিতায় তাদের ছেলে পেলে, আপনার ছেলে তো বিভিন্ন দেশে পড়াশোনা করে না, তাদের ছেলে যায় দেখবেন প্রতিষ্ঠিত হয়ে গেছে, ডক্টর, অ্যাডভোকেট, হ্যাঁ, জজ, ব্যারিস্টার হয়ে বাংলাদেশে ফিরতেছে। অথচ আপনি যে নেতার গোলামি করেন, অথচ আমি যে নফসের গোলামি করি, এই নফস আমাকে জাহান্নামে নিয়ে যাবে, এই নফস আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি মনে করতেছেন আমি আমাকে যে হুকুম দেওয়া হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, সেই হুকুম আমি আদায় করি না।
এই হুকুম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, যে হুকুমের দ্বারাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই দাসত্বগুলো আমরা খুঁজে পাই, যে ইবাদতের মধ্যে আমরা প্রশান্তি শান্তি খুঁজে পাই, সেই শান্তি আমাদেরকে আমরা নফসের গোলামি করার কারণে, তাগুতের গোলামি করার কারণে আজকে আমার জীবন, আমার সময় সবকিছু বরবাদ হয়ে গেল। আর কতদিন এভাবেই একদিন, পাঁচ দিন, সপ্তাহ, বছর, বছরের পর বছর, যুগের যুগ চলে গেল, কিন্তু আমার আমল নামা কি হলো? কাজে সম্মানিত উপস্থিতি, সামনে মাহে রমজান, সকলেই সাবান মাস যেরকম সাবান দিয়ে কাপড় ধুলে যেরকম ময়লা চলে যায়, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, অন্তরকে পরিষ্কার করতে হবে, অন্তরের ময়লাকে ধৌত করতে হবে, পরিষ্কার করতে হবে, আর বেশি বেশি সিয়াম পালন করা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের আগে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, যাতে করে সিয়ামের মধ্যে অসুস্থ না হয়ে যায়, দুর্বল না হয়ে যায়। এই তো চলে গেল আমাদের রজব মাস চলে যাচ্ছে, কালকে থেকে মনে হয় আমাদের শাবান মাস চলে আসবে, শাবানের পরে এই মাস চাঁদের পরে রমজান চলে আসবে, এইভাবে বছর চলে যাবে। কিন্তু আমাদের ইবাদতের ক্ষেত্রে গাফেল হয়ে গেলাম। উলাইকা হুমুল গাফিলুন, উলাইকা হুমুল গাফিলুন, তারাই গাফেল। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে চোখ দিলেন, কান দিলেন, আফালা তাকিলুন, আকল দিলেন, উযুনাইন চোখ দিলেন, যে চোখ দিয়ে মানুষে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলো দেখবে এবং কোরআন পড়বে, হাদিস পড়বে, এটা বাস্তবায়ন করবে, তা আমরা করি না। আমরা কি করি? নফসের গোলামি করি। যদি নফসের গোলামি না করি তাহলে সালাতের মধ্যে মানুষ কোথায়? আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, নামাজের ক্ষেত্রে মানুষ কোথায়, মুসল্লি কোথায়? যদিও মুসল্লি থাকে, কথা কাজে কোনো মিল নাই, মুখ দিয়ে অহরহ কার সাথে কি ব্যবহার করতেছে এটা বোঝে না, কে ভাই, কে বাবা, কে আত্মীয় স্বজন, কে মুরব্বী, কে চাচা, এই আচরণ কে শেখালো? এই শিষ্টাচার থেকে আমাকে আমাদেরকে বের হতে হবে। প্রথম শব্দ হবে আমাদের ছেলে মেয়েদের শিষ্টাচার শিক্ষা দেওয়া, আদব শিক্ষা দেওয়া। আদব কোথায়? কিছু মুরব্বী থাকে মসজিদের সামনের কাতারে থাকবে, আর নৌজওয়ান যারা যুবক ভাইয়েরা যারা পিছনের কাতারে খুতবা শুনে, ওখানে আরেক খুতবা চলে। মসজিদে ইমাম সাহেব প্রথম খুতবা দেয়, আর বাইরে বারিন্দা তার একজন আরেক খুতবা দেয়। হাই রে হাই হুতাশ, আফসোস। দাখলা ইলা জাহিলিয়াতি দাখলা খারাজা, যে জাহিল হয়ে ঘরের ভিতরে ঢুকলা, দাখলা জাহিলিয়াতি খারাজা দাখিলান, যে জাহিলিয়াত লয়ে আমি যে জাহিল জাহিলিয়াত নিয়ে মূর্খতা নিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করি, আবার ওই মূর্খতা নিয়ে আবার মসজিদ থেকে বের হয়ে যায়। কেন?
জাতিকে পরিবর্তন করতে হবে আমাদের। আমাকে যে আকল দেওয়া হয়েছে, বিবেক দেওয়া হয়েছে, সেই বিবেকের বিবেচনা কোথায়? সেই বিবেকের বিবেচনা কোথায়? এই নফসের গোলামি আমরা আর কতদিন করব? এই নফসে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার ইবাদত করো। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে কেবলমাত্র সৃষ্টি করেছি কিভাবে? মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য, দাসত্বের জন্য, গোলামির জন্য। কিন্তু আমরা প্রথম শব্দ আমরা নফসের গোলামি করি। যে হারাম খেয়ে মসজিদের মধ্যে প্রবেশ করি, এই হারামের নসিহত শোনার পরেও ওই হারাম খাওয়ার আবার প্রস্তুতি বাহিরে যায় করি। এই জন্যই বলেন দাখলা খরাজা ইলা দাখলা জাহিলিয়াতি, আমি প্রবেশ করলাম জাহিলিয়াত নিয়ে নসিহত শোনার জন্য। জাহিলিয়াতিন খরাজা, আবার বের হলাম সেই জাহিলিয়াত, মানে জুতা বাহিরে রাখলেন, আবার বাইরে গিয়ে পাও দিলেন। আমি কি নিলাম? জুতা কিভাবে পাও দিবেন? সেই জাহিলিয়াত কোন পা আগে দিবেন, আবার কোন পা ভিতরে প্রবেশ করবেন, আবার বাম দিকে যখন আপনি ফিরে যাবেন তখন কোন পা আপনি দিবেন। এই জাহিলিয়াত, এই সভ্যতা কে শিক্ষা দিবে? যে জাহিলিয়াত নিয়ে আমি ভিতরে ঢুকলাম নসিহত শোনার জন্য, সেই নসিহত আমার বিবেকে ঢুকে না। আল্লাহ তাআলা বলবেন আফালা তাকিলুন, তোমাদেরকে যে যে জ্ঞান দিয়েছিলাম, যে বিবেক দিয়েছিলাম, সেই বিবেক অনুযায়ী তুমি কতটুকু করেছো? প্রত্যেকটি মানুষ তার এই হিসাব না দেওয়া পর্যন্ত এক পা আগাতে পারবে, কদম একটু লড়াতে পারবে না, সেখানে লোহার মতো শক্ত হয়ে দাঁড়াবে। প্রত্যেক মানুষকে প্রত্যেক ব্যক্তি জীবন হতে তার শুরু থেকে শেষ পর্যন্ত তার সমস্ত হিসাবকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করতে হবে এবং হিসাব নিকাশ দিতে হবে, কেউ লড়াতে পারবে না পাও। বন্ধুগণ, কাজে আমাদের আমরা আমাদের জীবনকে এই নফসের গোলামি থেকে বের হতে হবে, আমাদের তাগুতের গোলামি থেকে বের হতে হবে। আপনি রিজিকের জন্য আপনি ব্যবসা করেন, বিভিন্ন ক্ষেত্রে হালাল পন্থায় আপনি বিভিন্ন ব্যবসা করেন, অথবা যে কোনো হালাল পন্থায় আপনি যে কোনো কাজ করেন না কেন, বের হয়ে যান। অন্যের গোলামি করা যাবে না, নফসের গোলামি করা যাবে না এবং তাগুতের গোলামি করা যাবে না। গোলামি হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, রাসূলের সুন্নাহ অনুযায়ী গোলামি হবে তার, কোন নফসেরও গোলামি হবে না এবং কোন নেতা নেত্রীদের গোলামি হবে না। যদি করেন তো ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। ইসলাম এমন একটি জিনিস, জীবন ব্যবস্থা মানুষের জন্য রেখে দিলেন, সেটাকে আমরা পরিহার করে আমাদের নফসকে গোলামি বেশি বেশি করি।
নফসের গোলামি আমরা বেশি বেশি করি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইবাদত করো, দাসত্ব করো, সালাত আদায় করো, যাকাত প্রদান করো, মানুষের সাথে সৎ আচরণ করো, সুন্দর আচরণ করো। সেটা থেকে আমরা মানে টাকা হলো দাম্ভিকতা বেড়ে গেল, শক্তি আছে, নৌজওয়ানের শক্তি অনেক, রক্ত গরম, হ্যাঁ, মানুষকে মানুষ মনে করে না। সামনের কাতারে চাচা আছে না হ্যাঁ বাবা আছে, এটা দেখার বিষয় নাই, আমি আমার মতো চলবো। কোরআনে আছে না হাদিসে আছে না বংশ বিস্তার আছে না বংশের কোন জাতিগত দিক দিয়ে আমার মান সম্মান আছে, সেটা দেখার বিষয় নাই, আমি আমার মতো চলবো। কিন্তু না, এই দাম্ভিকতা, এই টাকাব্বরি আপনি যতই করেন না কেন, রাসূলের নীতিমালা থেকে বের হয়ে যাবেন, যখন চলে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন রহমত এটা থেকে বঞ্চিত হয়ে যাবেন। অহংকার এমন একটি জিনিস, রিয়া এমন একটি জিনিস, সেটা থেকে আমাদেরকে বের হতে হবে। সমস্ত আমলকে বের করে দেয়, খারিজ করে দেয় এই রিয়া, অহংকার, দাম্ভিকতা। সম্মানিত উপস্থিতি, কাজে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করতে হবে। একমাত্র দাসত্ব হবে আল্লাহ, একমাত্র গোলামি হবে আল্লাহ। আর দেখানো রিয়া অহংকার যদি আপনি যদি হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপন, সমস্ত মানুষকে উপস্থাপন করবেন, বলবেন তুমি মানুষকে দেখানোর জন্য যত আমল করেছো, আজকে সকলে এখানে উপস্থিত আছে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে দেখানোর জন্য যত কিছু করেছো পৃথিবীতে, তারা সকলেই এখানে উপস্থিত, আমার জন্য তুমি ইবাদত করো নাই, বরং তুমি তাদের কাছে যাও, আমি তোমাদেরকে কিছু দিতে পারবো না, কেননা আমার জন্য কোনো ইবাদত করো নাই। দেখানো ইবাদত করেছিলে, অহংকারী ইবাদত করেছিলে, আজকে আমি কিছু দিতে পারবো না তোমাদেরকে। আজকে সকলেই এই হাসরের ময়দানে উপস্থিত আছে, তাদের কাছে চাও, আমি আজকে দিতে পারবো না। তখন আমি কোথায় যাব? যে ইবাদত করি মানুষের জন্য, রমজান মাস আসলো তুমি মাথা দিলাম, আর করলাম না, দাড়ি ছেড়ে দিলাম, রমজান মাসের পরে সফান সফান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি বুঝদান করুক, আল্লাহুম্মা আমিন। রমজান মাস আসলো, সালাত আদায় করলাম, তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, একেবারে একদিনও মিস দেই না তাহাজ্জুদের সালাত। কিন্তু রমজান মাস চলে গেলেই আবার আগের মতোই লোহা বাড়িলে যেভাবে ওভাবেই চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি নফস থেকে বের হয়ে, নফসের গোলামি থেকে আমরা বের হয়ে যাই, এই নফস থেকে নফস যেভাবে বলে সেভাবে যদি কোনো মানুষ চলে, জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই। আপনি এনজয় আর কত করবেন? এনজয় করতে করতে আপনার দেহ শেষ, পিন্দা শেষ, আপনার জিন্দেগি বরবাদ হয়ে গেল। কাজে আমরা যেন হালাল পন্থায় জীবন যাপন করি, হালাল পন্থায় আমরা যেন রিজিকের তালাশ করি। আপনি ব্যবসা করেন, বিভিন্ন ব্যবসা করেন, হালাল পন্থায় আপনি ব্যবসা করতে পারেন, কোনো নিষেধ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে নীতিমালা দিলেন আমাদেরকে, সেই নীতিমালাকে আমাদেরকে গ্রহণ করতে হবে। এভাবে আমাদের জীবন চলে যাবে। কিন্তু আমরা প্রত্যেক খুতবায় অথবা প্রত্যেক ওয়াজ থেকে যদি একটি করে আমল আমরা নিতে পারতাম, আমার ব্যক্তি জীবনে আমি প্রয়োগ করতে পারতাম, তাহলে আমার জীবন সফল হয়ে যাবে। ওয়াজ তো অনেকে শুনি, কিন্তু বাস্তবায়ন করি না। নিজের মধ্যে হোক, পরিবারের মধ্যে হোক, নিজের স্ত্রীর মধ্যে হোক, মেয়ের মধ্যে হোক, ছেলের মধ্যে হোক, কেউ প্রয়োগ করি না। ক্ষমতা এটা কাটা লাগাই না। কেন? আমার নিজের মধ্যে দুর্বলতা। কেন? নফসের গোলামি করার কারণে। পৃথিবীতে আপনি যদি কাউকে ভয় করেন, তাহলে আল্লাহ তাআলাকে আপনি অমান্য করলেন। আল্লাহ ছাড়া পৃথিবীতে কাউকে যদি ভয় করেন, এটা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ডরালে আল্লাহ তাআলাকে ডরাতে হবে, ভয় করলে আল্লাহ তাআলা। এটা হচ্ছে আল্লাহ তাআলার নীতিমালা। আমাদের নফস থেকে যে আমরা বের হয়ে যাই, কেন এই নফস আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। কাজেই সম্মানিত উপস্থিত যারা উপস্থিত আছে, আমরা মা বোনেরা যারা শুনতেছেন তাদেরকে লক্ষ্য করে বলতেছি আমি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান সামা রমাদানা ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি সওয়াবের আশায় নেকির উদ্দেশ্যে সিয়াম পালন করে, হ্যাঁ, তার সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাজেই রমজানের আগে আমাদের শাবান মাস আসতেছে, এই শাবান মাসে যেন আমাদের অন্তরকে পরিষ্কার করে ফেলি, আমাদের দেহকে, আমাদের নফসকে আল্লাহমুখী করি, তাগুতের দিকে নয়, নফসের অনুসারী নয়, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রজ্জু হয়ে যেন আমরা ইবাদত করি। এই মাহে রমজান সামনে হতে পারে আমাদের শেষ এই রজব মাস, হতে পারে আমাদের শেষ রমজান মাস, হতে পারে যে আল্লাহ তাআলা যদি হায়াত দারাজ করে, হতে পারে আমাদের জীবনের শেষ শুক্রবার, আর জীবনে যেন আমার জীবনে শুক্রবার নাও আসতে পারে। এই খুতবা এখানে দিচ্ছি, নামার সুযোগও নাই, সেকেন্ডের কোনো ভরসা নেই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আমি একটা নির্দিষ্ট সময় রেখে দিয়েছি মানুষের জন্য, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। নির্ধারিত সময়ের মধ্যে আমি তাকে তার জান আমি কবজ করে নেব, হ্যাঁ, ফেরেশতার মাধ্যমে। মানুষ দোষে মানুষ অথবা অ্যাক্সিডেন্ট করেছে অথবা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই রেখে দিয়েছেন।
যার মৃত্যু যেভাবে হবে সেভাবেই হবে, নির্ধারিত সময়ের মধ্যেই তার মৃত্যু হতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন লিখলেন, লিখে দিলেন তাকদীরকে। এটা মৃত্যু দোয়ার কারণে পরিবর্তন। তাকদীর জেলানো, তাকদীর দুই প্রকার, একটা নির্ধারিত তাকদীর আর একটা হচ্ছে ঝুলান্ত তাকদীর। চেষ্টার মাধ্যমে পরিবর্তন হয়, চেষ্টার মাধ্যমে মানুষ উন্নতি হতে চায়, দোয়ার মাধ্যমে ছেলে পেলে পায়, দোয়ার মাধ্যমে সংসার উন্নতি হয়, হ্যাঁ আয় উন্নতি অনেক বৃদ্ধি পায়। আর মৃত্যু, কিয়ামত, হাসর এটা নির্ধারিত, এটার মধ্যে কোনো আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিলেন, এটা ঝুলন্ত নয়। যেগুলো ঝুলন্ত, আমি জাহান্নামে যদি চলে যাই অথবা জাহান্নামের খাতার মধ্যে যদি লিপিবদ্ধ থাকে আমি জাহান্নামী, আমি যদি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। দান করার কারণে মানুষের অনেক বিপদ হয়, দান করার কারণে দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদকে কেটে দেয়। গাড়ি অ্যাক্সিডেন্ট, বিমান অ্যাক্সিডেন্ট, মানুষের হ্যাঁ উস্তাকে অনেক মানুষ মারা যায়, তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে রহমত করে দান খয়রাত থেকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেন মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করার মতো তৌফিক দান করে, সকলকে আল্লাহুম্মা আমিন। শাবান মাসে যেন আমরা বেশি বেশি সিয়াম পালন করি। বেশি বেশি সিয়াম পালন করলে আমাদেরকে মাহে রমজানে আমরা সিয়াম বেশি বেশি আদায় করতে পারবো। এটা আমাদের নীতিমালা। অনেকে সিয়াম আদায় করে না, রমজান মাস আসলে বলে অসুস্থ, আমি অনেক অসুস্থ, হাঁপানি, এই বিভিন্ন ধরনের রোগ থাকে, কেন রোজা সিয়াম পালন করবেন না? এই জীবন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এই দেহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করলেন, আল্লাহর জন্য তো সবকিছু হবে, আল্লাহর জন্য তো সবকিছু হবে। আপনার নামাজ, আপনার সালাত, আপনার কুরবানি সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সবকিছু আল্লাহ তাআলার জন্য। আর রমজান মাস আসলে আমরা অনেকেই অজুহাত দিই, দেখিয়ে যদি কোনো ব্যক্তি হ্যাঁ অজুহাত দেখে যদি সিয়াম ভঙ্গ করে ফেলে, এটার গুনাহ কে বহাবে? আপনি অসুস্থ থাকলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তার জন্য আমি হ্যাঁ ব্যবস্থা করে রেখে দিয়েছি, অন্য বিকল্প কোনো রাস্তা করে রেখে দিয়েছি। কিন্তু মানুষ অসুস্থ না, অহরহ বিড়ি খাচ্ছে, হোটেল হোটেলের মধ্যে খাওয়া দাওয়া করছে, কয় এমনি আমার কাজ, হ্যাঁ ধান ধানের জন্য অনেক কিছু করতে হয়, ফসলাদি করতে হয়, সরিষা উঠাতে হয়, বিভিন্ন ধরনের অজুহাত দেয় না, অজুহাত চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি ধরেন তাহলে আমরা সারা পাবো না। কাজে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিমালা যেন আমরা ধরে আমরা যেন ইবাদত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে দেয়। সকলে আল্লাহুম্মা আমিন। কেননা আমরা নফস থেকে যেন বের হয়ে যাই, তাগুদের গোলামি থেকে যেন বের হয়ে যায়। এই নফস বিশাল একটি জিনিস, আপনার মন চাবে যে আমি একটি কাজ করি, অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, আপনার বিবেকে বাধা দিবে। একদিকে বলবে না এটা করতে পারি না, আমি তো সালাত আদায় করি, আরেক দিকে বলবে রক্ত যখন গরম থাকে না এটা করি, তারপর তো তওবা করব। হ্যাঁ, ওইটা থেকে আপনি নফস থেকে ফিরে আসতে হবে, খারাপতা থেকে, খারাপ কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, তাহলে সফলতা হবে। নফসের আপনি সফলতা অর্জন করতে পারলেন। যদি নফসের সফলতা চান তাহলে খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহর কাছে পানা চাইতে, হে আল্লাহ আমাকে এই এই কাজ থেকে, খারাপ কাজ থেকে আমাকে ফিরিয়ে আনো, হে আল্লাহ আমাকে মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কথা যখন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার যত বিপদ থাকুক না কেন সেই বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন দ্বীনি বুঝ দান করে দেয়, সকলকে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার হুকুম, তার রাসূলের তরিকা যেন জীবন যাপন করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করে, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ফাকুলু কাওলি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাস্তাঈন।